আমরা চলে এসেছি দুই হাজার চব্বিশ সালে কোরবানি গরুর দাম জানার জন্য একটি গ্রামীণ হাটে। তো এই বাজার থেকে আসলে আমরা বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের গরুর দাম জানবো এবং আপনাদেরকে জানাবো কেমন যাচ্ছে কোরবানির গরুর দাম। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন ঘুরে ঘুরে দেখি বাজারটি। তো দেখুন বিভিন্ন এলাকা থেকে গরু আসতেছে। কৃষকেরা তাদের বাড়িতে যে সকল দেশি গরু পালন করে সেগুলো আসলে এই হাটে নিয়ে আসতেছে। তো এই গ্রামের হাটে আসলে আপনারা সরাসরি কৃষকের পালন করা যে গরুগুলো সেগুলো আসলে পাবেন। আমরা এখানে সুন্দর একটা গরু। কাকা গরু এটা কি যাচ্ছে? দাঁত যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, নিজের পালা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে ওনার নিজের পালা গরু। দেশি গরু নাকি এটা? দেশি সিন্ধি না? আচ্ছা, সিন্ধি জাতের একটা গরু, খুব সুন্দর, আসলে দেখতে সুন্দর লাগছে। তো গরুটা আসলে আমরা একটু দাম জানবো। কাকা এটার দাম হয়েছে
দাম দুই হাজার কম আশি।
দুই হাজার কম আশি, মানে আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার টাকা এই গরুটা অলরেডি দাম হয়ে গেছে। আর কত হইলে বিক্রি করার ইচ্ছা আপনার? মানে পঁচাশি, পঁচাশি হাজার টাকা হইলে গরুটা তিনি বিক্রি করে দেবে।
পঁচাশি।
খুব সুন্দর একটা সিন্ধির মাঝে সুন্দর একটা গরু। গাই গরু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের। এখানে আমরা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুর মালিকের সাথে একটু কথা বলে দেখি আমরা গরুটা আসলে। আচ্ছা কাকা, গরুটা কি জাতের গরু এটা?
সাইওয়াল।
শাহিওয়াল না? শাহিওয়াল যাচ্ছে তো নাকি?
না, এটা
দাঁতে নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই গরুটা আসলে শাহিওয়াল জাতের একটা সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুটা আসলে কত কত দাম হয়েছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হাজার টাকা অলরেডি দাম হয়ে গেছে নাকি? কত হলে বিক্রি করার ইচ্ছা? পঁচানব্বই। দর্শক, এটা হচ্ছে দেখেন শাহিওয়ালের মধ্যে খুব সুন্দর একটা গরু। এটার দাম অলরেডি পঁচাশি না কত বললেন?
পঁচানব্বই বিরানব্বই দাম হচ্ছে।
বিরানব্বই দাম হয়েছে। আচ্ছা, বিরানব্বই অলরেডি দাম হয়েছে এবং পঁচানব্বই হলে বিক্রি করে দেবে আর কি। এটা খুব সুন্দর। হম তো এখানে আমরা আর একটা সুন্দর গরু গরু দেখতে পাচ্ছি।
মুলি বাড়ির ভাড়া দুইটা গরু বেচছে রক্তই।
আমরা একদম বাসায় চলে এসেছি। এখানে আসলে আসসালামু আলাইকুম কাকা, গরু এটা কি মানে এটা কালার এরকম না এইরকম গরুর উপরে এরকম কেন?
হ্যাঁ, এটা ভাইরাস পড়ছিল আরো দুই মাস আগে, চিকিৎসা করার পরে একটু ভালো হয়েছে।
আচ্ছা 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 ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, ভাইরাসটা বলতে কি ভাইরাস এটা?
হ্যাঁ,
কি মানে লাম্পি?
লাম্পি বলে।
আচ্ছা আচ্ছা, গরু কি আপনারা পালেন নাকি কিনে নিয়ে আসেন?
পালি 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 এমনি কিনে নিয়ে আসি।
পালছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে আমরা গরুটা আসলে দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের একটু র্যাশ র্যাশের অবস্থা। এটা কি বললেন, কি ভাইরাসটার নাম? লাম্পি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে আচ্ছা, কি জাতের গরু এটা?
হ্যাঁ, সিন্ধি খরচ।
সিন্ধি মধ্যে ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম হয়েছে
হ্যাঁ, এক লাখ দুই হাজার।
এক দুই এক লাখ দুই হাজার টাকা। শখ, এই গরুটার দাম এক লাখ দুই হাজার টাকা অলরেডি হয়েছে। আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা?
দশ হাজার বেচছিলাম, সাত হাজার বেচছিলাম, সাত দশ বেচছিলাম।
এক লাখ সাত, এক লাখ সাত হাজার হলে বিক্রি করে দেবে এই গরুটা। তো আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন আসলে গরুর যে দাম, এখন গরুর কি দাম যাচ্ছে আসলে, আর গরুর দাম সম্পর্কে আপনাদের একটা ধারণা আসলে আশা করি মনে হয় দিতে পারছি। তো আপনারা যারা এই গফরগাঁও বাজার থেকে গরু নিতে আসবেন তারা অবশ্যই সোমবারে এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের পাইকার এবং বিভিন্ন উপজেলা এবং জেলা শহর থেকে বিভিন্ন ধরনের গরু আসে, তো আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো এখানে বিভিন্ন বাজেটের যে গরুগুলো আছে, ছোট থেকে বড় গাই গরু, দুধাল যে গরু আছে, সব গরু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা আরেকটা সুন্দর রঙের একটা গরু দেখতে পাচ্ছি, কালো রঙের গরু দেখতে পাচ্ছি। তো গরুটা আসলে গরুর মালিকের সাথে একটু কথা বলে দেখি। আচ্ছা কাকা, এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ানের মধ্যে না? আচ্ছা আচ্ছা, এটা এটা কি আপনারা কিনছেন না পালেন?
না, এটা পালের গরু।
পালের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম হয়েছে, দাম কত?
দাম হচ্ছে এক লাখ পনেরো,
কত দাম হইলো? এক লাখ
এক লাখ পনেরো দশ,
এক লাখ পনেরো দাম হয়ে গেছে। আচ্ছা দর্শক দেখেন, সুন্দর রঙের এই কালো গরুটার এক লাখ পনেরো হাজার টাকা দাম হয়ে গেছে। তো কত হইলে বিক্রি করার ইচ্ছা?
বিশ পঁচিশ হলে বেচা যাবে।
বিশ পঁচিশ না? আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে এক লাখ পঁচিশ, বিশ হলে অলরেডি বিশ হলে ছেড়ে দেবে আর কি। এটা খুব সুন্দর কালো রঙের একটা গরু। তো এখনো আসলে বাজারে গরু আসতেছে, আমরা একটু আগে ভাগে চলে এসেছি, এখনো গরু বাজার পুরোপুরি জমে নাই। তবু যে সকল গরুগুলো আছে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন বাজেটের বিভিন্ন সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আহ আপনাদেরকে পুরো বাজার আবার ঘুরে ঘুরে দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো। তবে গফরগাঁও বাজার থেকে যারা যারা গরু নিতে চান এবং গফরগাঁও বাজার থেকে যারা যারা গরু সংগ্রহ করতে চান তারা অবশ্যই সোমবারে আসতে পারেন। সোমবারে এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। এবং এটা হচ্ছে এই বাজারে সকল ধরনের আমরা দেখলাম যে আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখাইছে হাড্ডিসার যে গরুগুলো আছে এবং বড় বড় সাইজের যে গরুগুলো আছে, বড় সাইজের গরু থেকে শুরু করে ছোট সাইজের সকল দুধাল যে গরুগুলো আছে, গাই গাই গরু, সব সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। দেশি গরু থেকে শুরু করে ফ্রিজিয়ান সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। তো আস্তে আস্তে গরু বিভিন্ন জেলা, উপজেলা, শহর থেকে বিভিন্ন এবং আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো আসতেছে, আমরা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন দামের এগুলো দেখাচ্ছি। ঠিক আছে। তো দেখেন এখানে হাড্ডি যে গরুগুলো আছে এগুলো আসলে পাওয়া যায়, একদম দেশি অরিজিনাল যে দেশি গরুগুলো। আর যাদের বাজেট কম, যারা কম বাজেটের মাধ্যমে কুরবানি দিতে চান তারা এখান থেকে আসলে এই গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ, কি তুলে এই বেড়া?
তো আপনাদের সুবিধার্থে আবারও জানিয়ে দেই, এই হাটটি কোরবানির হাট ছাড়াও প্রতি সোমবারে বসে। তো যারা কোরবানির হাট ছাড়া এমনিতে গরু পালন করার জন্য গরু নিতে চান তারা সোমবারে আসলে এই হাট থেকে গরু নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। তো সামনে আরও অন্যান্য যে হাটের কোরবানির গরু কেমন দাম যাচ্ছে তা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সেগুলো দেখার জন্য বা দাম জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান।